দীর্ঘ বিরতি নেওয়ার পর আবার অভিনয় জগতে ফিরছেন অভিনেত্রী শোলাঙ্কি রায়। বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। গাঁটছড়া ধারাবাহিকে সোলাঙ্কির অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল, কিন্তু মাঝপথে শারীরিক অসুস্থতার কারণে তাকে এই ধারাবাহিক ছাড়তে হয়। এরপর থেকে আর তাকে বাংলা টেলিভিশনের পর্দায় দেখা যায়নি। কিন্তু এবার দীর্ঘ বিরতি কাটিয়ে আবার পর্দায় ফিরছেন সোলাঙ্কি। তবে আর সিরিয়ালে না, বড় পর্দায় দেখা যাবে অভিনেত্রীকে এক নতুন রহস্যে ভরপুর মৈনাক ভৌমিকের ছবি ভাগ্যলক্ষ্মীতে। ছবিতে সোলাঙ্কিকে দেখা যাবে প্রধান চরিত্রে। ইতিমধ্যেই ছবির ট্রেলার মুক্তিও পেয়েছে এবং দর্শকদের মধ্যে ছবিটি নিয়ে উত্তেজনাও তৈরি হয়েছে। ছবিতে সোলাঙ্কির বিপরীতে অভিনয় করছেন ঋত্বিক চক্রবর্তী। রহস্য এবং নাটকে ভরপুর এই ছবি দর্শকদের এক নতুন অভিজ্ঞতা দেবে বলেই মনে করা হচ্ছে। সোলাঙ্কির অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।